আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার প্লাস বিডিতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হলো, আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বারো ভোল্টের সোলার প্যানেল, থ্রি স্টার আপনার mono solar panel, three star mono solar panel. আপনার এই প্যানেলগুলো আপনার একশো ওয়াট থেকে তিনশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো আমি আপনাকে প্রথমেই দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আছে একশো পঞ্চাশ ওয়াটের একটি, আর আমার সামনে আছে একটি হলো আপনার তিনশো ওয়াটের, পিছনে আছে হলো আপনার দুইশো ওয়াটের একটি, দুইশো ওয়াট, হ্যাঁ। এবং পিছনে একটি আছে যে ছোট প্যানেল, এটা হলো আপনার দেড়শো ওয়াটের বাইফেসিয়াল। হ্যাঁ, এই প্রোডাক্টটা হলো আপনার দুই পাশেই সেল আছে। আমি যদি আপনাকে একটু কাছ থেকে দেখাই, দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো আপনার এই যে মনো একশো পঞ্চাশ ওয়াট জার্মানি সেল, এটা থ্রি স্টার। এবং এটার ব্যাক সাইডটা তো দেখি, দেখেন এটা আপনার দুই পাশেই সেল, মানে অর্থাৎ হলো দুই পাশেই গ্লাস। এবং ছোট বড় যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যানেলই হলো আপনার এই যে mono N type bifacial solar double glass. হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ডবল গ্লাস এবং বাইফেসিয়াল। আর এখানে আপনার এক একটা প্যানেল পাবেন হলো একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট এবং তিনশো ওয়াট। এই এই তিনটা ক্যাটাগরি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের অফিস থেকে এসে নিতে যাচ্ছেন, এর সাথে আইপিএস আছে, আইপিএস বা ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার, হ্যাঁ, যারা করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের অফিসের আসার ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর Bashundhara lane, ground floor, first ফ্লোরে আমরা আছি। তো আমাদের অফিসের ঠিকানা স্ক্রিনে আমি এক দিয়ে রাখলাম, চাইলে আপনারা এখান থেকেও নোট করে নিতে পারেন। আর প্রিয় দর্শক, পিছনে যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনি একটি জিঙ্কুর পাঁচশো পঁচাশি ওয়াটের বাইফেসিয়াল সোলার প্যানেল। এটা হলো আপনার দুই পাশেই সেল। এটা হলো আপনার সাত সাড়ে সাত ফিট লম্বা। আর এর থেকে আর একটা বড় আছে, এটা হলো আপনার ছয়শো পনেরো ওয়াট, এটা আপনার আট ফিট থেকে দুই ইঞ্চি কম। প্রত্যেকটা প্যানেলই আমাদের বাইফেসিয়াল এবং N type, hundred percent output পাবেন আপনারা আমাদের এই সোলার সোলার প্যানেল থেকে। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আপনারা যে কোনো পরামর্শের জন্য, মতামতের জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন। যে কোনো বিষয়ে আপনার প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর লম্বা করতেছি না, এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।